একদিন নীল রাক্ষস খাবারের সন্ধানে পাহাড় থেকে লোকালয়ে নেমে আসে। সে লোকালয়ের মধ্যে জঙ্গলে প্রবেশ করে। সে জঙ্গলে হাঁটতে হাঁটতে জঙ্গলের অনেক গভীরে চলে যায়। সে যখনই জঙ্গলের গভীরে চলে যায়, ঠিক তার আগে ডিজিটাল পান্তাবুড়ি সে জঙ্গলে বিশ্রাম নিচ্ছিল। নীল রাক্ষস আর ডিজিটাল পান্তাবুড়ির দেখা হয়ে যায়। তখন নীল রাক্ষসের খিদে লাগায় সে ডিজিটাল পান্তাবুড়িকে খেতে চায়। তখন ডিজিটাল পান্তাবুড়ি তাকে বলে যে তার দেহে হাড় হাড্ডি ছাড়া কোনো কিছুই নেই, তাকে খেয়ে সে শান্তি পাবে না। তাই ডিজিটাল পান্তাবুড়ি নীল রাক্ষসকে বলেছে তাকে ছেড়ে দিতে। নীল রাক্ষস তার কথায় রাজি হয় না এবং তাকে খেতে চায়। ডিজিটাল পান্তাবুড়ি আবার তাকে অনুরোধ করে। এক সময় গিয়ে নীল রাক্ষস তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলেই সে তাকে ছেড়ে দেবে। তখন ডিজিটাল পান্তাবুড়ি কোনো উপায় না পেয়ে নীল রাক্ষসের কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন নীল রাক্ষস তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো কোন ভিটামিনের অভাবে মাথায় বেশি খুশকি হয়। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন ভিটামিনের অভাবে মাথায় বেশি খুশকি হয়। তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো ভিটামিন সি। এরপর নীলরাক্ষস তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো হকি খেলার জন্ম কোন দেশে হয়েছিল। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, হকি খেলার জন্ম কোন দেশে হয়েছিল। তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো ইংল্যান্ড। ডিজিটাল পান্তাবুড়ি নীল রাক্ষসের করা দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর নীল রাক্ষস তার তিন নাম্বার ধাঁধাটি বলে, আর তার তিন নাম্বার ধাঁধাটি হলো বাংলাদেশের জাতীয় ফল কি। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, বাংলাদেশের জাতীয় ফল কি। তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো কাঁঠাল। ডিজিটাল পান্তাবুড়ি নীল রাক্ষসের করা তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়। তখন নীল রাক্ষস তার কথা অনুযায়ী ডিজিটাল পান্তাবুড়িকে ছেড়ে দেয়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।